अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা, তুমি রাবণের পুতলের পিছনে কি করছিলে?
আমি জানি না নিহারবাবু, আমার মাথাটা খুব ঘুরছিল। আর
হ্যাঁ, যেতে যেতে তুমি ওখানে গিয়ে অজ্ঞান হয়ে গেছো। আরে প্রবলেমটা কি তোমার? একটু মনোযোগ দিলে কি পাহাড় ভেঙে পড়বে তোমার ওপর, কত বড় একটা দুর্ঘটনা ঘটে যেত, মৃত্যু হয়ে যেত তোমার। আরে তুমি নিজের জীবনের কথা না ভাবতে পারো, কিন্তু আমার জীবনের কথা তো একবার ভাবতে পারো। তোমাকে ছাড়া কিভাবে আমি জীবন কাটাচ্ছি সেটা একবার তো আমিই জানি।
আপনি কষ্টে বেঁচে আছেন, আমাকে জিজ্ঞেস করুন আমার কাছে একটা শ্বাস নেওয়া কতটা কষ্টকর আপনাকে ছাড়া। আরে আপনি এলেন কেন আমার পিছনে? কেন আমাকে বাঁচালেন? মরে যেতে দিতেন না। এমনিতেও আপনার কি যায় আসে আমি বেঁচে থাকি বা না থাকি। এর আগেও তো ছেড়ে দিলেন না আপনি আমাকে, আজকেও ছেড়েই দিতেন। শ্রীরাম মা সীতাকে ছেড়ে দেওয়ার পর মা সীতা যেমন পাতালে প্রবেশ করে গিয়েছিলেন, সেরকম আমিও আগুনে পুড়ে যেতাম।
চুপ, একদম চুপ।
নিহার বাবা, আমি
আজ কেউ কোনো কথা বলবে না।
আজকে কেউ কিচ্ছু বলবে না। আজ এটাই স্পষ্ট হবে যে নিহারবাবু আসলে কি চান।
তুমি সত্যিই জানো না আমি কি চাই?
না, জানি না আমি।
ঠিক আছে, আমি বলছি। আমি শুধু এটাই চাইছিলাম যে যখন তুমি এখান থেকে চলে গেছিলে একবার তো আমার দিকে তাকাতে পারতে, আমাকে জানার চেষ্টা করতে, আমার সাথে একটু কথা বলতে।
যেমন আপনি প্রত্যেকদিন আমাকে চিঠি লিখতেন, তাই তো? আপনি আমার থেকে আশা করছেন যে আমি জানতে চাইবো আপনি ভালো আছেন কি নেই। আপনি নিজে নিজে একবারও আমার কথাটা জানার চেষ্টা করেছেন যে আমি বেঁচে আছি না মরে গেছি?
আমি অসহায় ছিলাম রুচিতা।
আমায় কথা দে নিহার, তুই ওই মেয়েটার সাথে কোনোদিন দেখা করবি না যে তোর বাবার ক্ষতি করার চেষ্টা করেছে।
আমি কথা দিচ্ছি মা।
হ্যাঁ, নিশ্চয়ই বাধ্য ছিলেন, কারণ আপনার তো এগিয়ে যাওয়ার এত তাড়া ছিল যে তাড়াহুড়ো করে আরেকটা বিয়ে করে নিজের পায়ে শিকল বেঁধে নিলেন।
তোমার এতটা দুঃখ হচ্ছে না আমি আগে এগিয়ে যাওয়াতে? হ্যাঁ, তাহলে কেন ভাঙলে আমাদের সম্পর্ক? কেন পাঠালো ডিভোর্স পেপারটা?
ডিভোর্স পেপারস আমি পাঠিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
নিহারবাবু কি সব কথা বলছেন আপনি? ডিভোর্স পেপারস আপনি পাঠিয়েছিলেন, তাও সাইন করে, আমি না।
এই দেখো, নিহার নিজে এটাতে সাইন করে দিয়েছে।
আগে তুমি সাইন করেছো ওটার ওপর।
রুচিতা ম্যাডাম একদম ঠিক আছেন, উনি এই পেপারসগুলো পাঠিয়েছেন আপনাদের জন্য।
Divorce papers? ওটার পরে আমি সাইন করেছি তোমার খুশির জন্য। রুচিতার জন্য তো আমি জীবন দিয়ে দেব।
কোন ডিভোর্স পেপার নিহারবাবু? আমি কোনো ডিভোর্স পেপারে সাইন করিনি আর কোনো ডিভোর্স পেপার পাঠাইও নি। আপনি এখনো আমার কাছে আমার স্বামী, কিন্তু আপনি দ্বিতীয় বিয়ে করে নিয়েছেন আর এখন আপনার স্ত্রী আঁচল।
হে ভগবান, সবার সামনে সত্যিটা না বেরিয়ে আসে যে ডিভোর্স পেপারের গন্ডগোল আমিই করেছি। রুচিতার মিথ্যে সই করে ওই নকল পেপারস আমি পাঠিয়েছি।
এবার উনি আমাদের মধ্যে হওয়া কন্ট্রাক্টের সত্যিটা সবাইকে বলে না দেন।
বলুন না নিহারবাবু, কেন করলেন আপনি দ্বিতীয় বিয়ে? যখন আমি কোনো পেপার পাঠাইনি তাহলে আপনি সাইন করলেন কোথায়? আর একবারও আপনি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না, যা খুশি বুঝে নিলেন আর ভেঙে দিলেন সম্পর্কটা। আর এখন যখন ভেঙেই দিয়েছেন, শেষ করে দিয়েছেন, তাহলে খুশি থাকুন না আপনি নিজের স্ত্রীর সাথে নিজের নতুন জীবনে।
রুচিতা, তুমি বুঝতে পারছো না।
বোঝার আর বোঝানোর সবকিছু শেষ হয়ে গেছে নিহারবাবু, এখন সব শেষ হয়ে গেছে। আর এই কথাটা এখন এখানেই শেষ করা যাক, কারণ আমি এখানে আর থাকতে চাই না, আমি এখানে আর থাকবো না, থাকতে পারবো না আমি এখানে।
দাঁড়াও রুচিতা, আমার কথা এখনো শেষ হয়নি, আর না আমাদের সম্পর্ক। কারণ কথাটা এটাই হলো যে,
নমস্কার, পরের রেকর্ডিং হচ্ছে গোয়েল পরিবারের রাবণ দহনের।
আরে প্লিজ করে টিভিটা বন্ধ করো।
টিভি?
পুনম, তুমি রিমোটটার উপর বসে আছো।
আমি?
শুনুন, আমি আজকে খুব খুশি, আর কিছুক্ষণ পরেই আমাদের বিয়ে হবে। আর
আঁচল, এনাফ। বারবার এক কথা কেন বলছো? কেউ শুনে নিলে তাহলে? আমি চাই না যে আমাদের পরিবারের কেউ জানতে পারুক যে আমাদের মধ্যে কি কন্ট্রাক্ট হচ্ছে। কেউ যেন জানতে না পারে যে আমাদের বিয়ে এখনো হয়নি।
মনে হচ্ছে ভুল করে অন্য রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী। ততক্ষণ আপনারা দেখুন বর্মা পরিবারের রাবণ দহনের ভিডিও।
নিহার বাবু, আপনি আঁচলকে বিয়ে করেননি?
নিহার, রুচিতা কিছু জিজ্ঞেস করছে, উত্তর দে। আঁচল কি তোর স্ত্রী নয়? জবাব দে নিহার। তোদের দুজনের বিয়ে হয়নি?
আরে নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, কোনো ভুলভাল নিউজ চলে এসেছে। যদি তেমন কিছু হতো তাহলে নিহার আমাদের বলতো না, আমাদের কাছে লুকোতো।
কিন্তু পুনম, নিহার এই কথাটা অস্বীকারও করছে না।
ছোটকু, সত্যিটা বল, তোর আর আঁচলের মধ্যে সম্পর্কটা কি? ও তো স্ত্রী, হ্যাঁ কি না বল?
না, আঁচল আমার স্ত্রী নয়। আঁচল আর আমার মধ্যে 7 মাসের কন্ট্রাক্ট হয়েছে, যেটার আজকে শেষ দিন।
বিয়ে ব্যাপারটাকে তুই খেলা মনে করেছিস? রুচিতাকে ডিভোর্স দিয়েছিস, আঁচলকে কন্ট্রাক্ট ম্যারেজ করেছিস, এক ছাদের নিচে ওর সঙ্গে স্বামী হিসেবে থাকছিস। আমাদের কাছ থেকে এত বড় সত্যিটা কেন লুকিয়েছিস নিহার? কেন নিহার বল, কেন আমাদেরকে মিথ্যে বলেছিস?
তাহলে আমি আর কি করতাম বাবা, কি করতাম? আমার মা আঁচলকে বউ হিসাবে চায়, আর আঁচল আমার রেসপন্সিবিলিটি। তারপর আমার কাছে আর কোনো রাস্তা ছিল না।
কি দায়িত্ব নিহার বাবু, কেমন দায়িত্ব?
রুচিতা, নিহারের গাড়িতেই আঁচলের মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা অনেক ট্রিটমেন্ট করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু উনি বাঁচেননি। আর তারপর নিহার আঁচলের দায়িত্ব নিল, তারপর ওকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো।
ঘটনা যাই হোক নিহার, কিন্তু আঁচল আর রুচিতা দুজনের সঙ্গেই তুই অন্যায় করেছিস, খুব অন্যায় করেছিস তুই।
I am sorry বাবা, কাউকে হার্ট করতে চাইনি আমি, কিন্তু নিজের অজান্তে আমি সবাইকে কষ্ট দিয়েছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন বাবা।
কিন্তু ওনার এতে কোনো দোষ নেই। উনি আমায় সবকিছু প্রথমেই বলেছিলেন। আমি নিজের ইচ্ছেতে ওনার সব কথা মেনে নিয়েছিলাম। ওনার মনে তো আজও রুচিতা দিদিই আছেন। উনি এখনো ওনাকেই নিজের স্ত্রী হিসেবে মানেন।
তার মানে যদি আঁচল আর নিহারের বিয়ে না হয়ে থাকে, তাহলে আইন অনুযায়ী আজও রুচিতাই নিহারের স্ত্রী।
কিন্তু ওই ডিভোর্স পেপার?
ওই ডিভোর্স পেপার কোথা থেকে এসছে সেটা খুঁজে বের করার আগে আমাকেই কথাটা ভাঙতে হবে। আরে বাবা, এসব পেপার টেপার কি? কিছুই তো না। নিহার, তোর স্ত্রী রুচিতা, তুই সেটাই মানিস, মন থেকে ভালোবাসিস, ও তোকে মন থেকে চায়, তাহলে পেপার টেপারের কি যায় আসে? কোনো মানে নেই বাবা। যাক বাবা, কথাটা বেশি দূর গড়ায়নি, না হলে সব আমার মাথায় এসে পড়তো।
আজকের দিনেই রাম আর সীতার মিলন হয়েছিল, আর আজকের দিনেই রুচিতার নিহারেরও মিলন হলো। আর দেখো, রুচিতা সেই শাড়িটাই পরেছে যেটা আমি আঁচলকে দিয়েছিলাম। কেননা আমি তো ভেবেছিলাম ওই নিহারের সীতা, কিন্তু ভগবান অন্য কিছুই চেয়েছিলেন, সেই জন্যই তো এই শাড়িটা নিজে থেকেই রুচিতার কাছে চলে এসেছে। কেননা আসলে তো ওই নিহারের সীতা, এই বাড়ির বউ। পুনম, তুমি রুচিতার মঙ্গলসূত্রটা এই জন্যই তো নিয়ে নিয়েছিলে যে ও নিহারের স্ত্রী ছিল না, যাতে নিহার আর আঁচলের বিবাহিত জীবনে কোনো বাধা না আসে।
হুম মা,
কিন্তু এখন নিহার আর রুচিতা তো এক হয়ে গেছে, তাই রুচিতার মঙ্গলসূত্রকে ফেরত দিয়ে দাও, ওটাই ওরই অধিকার। একজন স্ত্রীর গলা এভাবে শূন্য রেখো না। আজ রাম আর সীতার সত্যি সত্যি মিলন হলো। যাও পুনম, গিয়ে রুচিতার মঙ্গলসূত্রটা নিয়ে এসো।